নমস্কার। শিক্ষক ক্লাসে পড়াচ্ছেন, তার সঙ্গে ছাত্রের একটা কথোপকথন, শিক্ষণীয় ব্যাপার, মন দিয়ে শুনবেন। শিক্ষক বলছেন, আচ্ছা বলো তো গ্রামার কাকে বলে? তখন ছাত্র বলছে, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে। আমাদের বাংলাদেশে বা আমাদের ভারতে বা পশ্চিমবঙ্গে যারা গ্রামে থাকে তাদেরকে বাংলা গ্রামার বলে, আর যারা বিদেশের গ্রামে থাকে তাদেরকে বলা হয় ইংলিশ গ্রামার। কি স্যার, ঠিক বলেছি কি? তখন শিক্ষক বললেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো তো ফোর্ড কাকে বলে? তখন ছাত্র বলল, গাড়ি স্যার, এটা তো ফোর্ড একটা গাড়ি। তাহলে বলো অক্সফোর্ড কি? অক্সফোর্ড অক্সফোর্ড স্যার গরুর গাড়ি স্যার অক্সফোর্ড। তাই নাকি? ঠিক আছে। আচ্ছা বলো তো তাজমহল কে তৈরি করেছিলেন? কেন স্যার, মিস্ত্রিরা তৈরি করেছিলেন। ও ঠিক ঠিক, গুড গুড। আচ্ছা বলো তো অবজেক্ট সহ একটা ইংরেজি বাক্য বলো, একটা অবজেক্ট দিয়ে একটা ইংরেজি বাক্য বলো। তখন ছাত্র বলল, you are very honest man. তখন শিক্ষক বললেন, এই বাক্যে অবজেক্ট কি? কেন স্যার, ভালো নম্বর পাওয়া। ঠিক, গুড গুড। আচ্ছা বলো তো বঙ্গানুবাদ করো তুমি, আমি একটা ইংরেজিতে কথা বলছি সেটার বঙ্গানুবাদ তুমি করো। ইংরেজি বাক্যটা আগে মন দিয়ে শোনো। It has been raining cats and dogs. তখন ছাত্র বলল, কেন স্যার, খুব সোজা, কুকুর বেড়াল দৌড়চ্ছে কারণ বৃষ্টি পড়বে। বাহ, খুব ভালো খুব ভালো। আচ্ছা তোমাদের বাড়িতে দেশপ্রেমী কে কে আছেন? দেশপ্রেমী? দেশপ্রেমী স্যার একমাত্র আমার বাবাই দেশপ্রেমিক। কিভাবে? আরে বাবা, বুঝতে পারলেন না কেন বাবাকে দেশপ্রেমিক বলছি? বাবা দিশিটাই খায়, বিলিতি ছোঁয় না। ভেরি গুড ভেরি গুড, ঠিক বলেছে। এই সত্যি কথাটা বলার জন্যে তোমাকে আমি আলাদাভাবে পুরস্কৃত করব। আচ্ছা এবার বলো তো, তোমার বাবা শতকরা দশ টাকা হারে সুদে পাঁচশো টাকা ব্যাংক থেকে লোন নিলেন, এক বছর পর তিনি ব্যাংককে কত টাকা ফেরত দেবেন? তখন ছাত্র বলল, স্যার এটা স্যার কি বলবো, বলতে একটু খারাপই লাগছে স্যার, আমার বাবা কোনো টাকাই দেবেন না স্যার। তাই নাকি? গাধা গাধা, তুমি এখনো কোনো অঙ্কই জানো না। আমি অঙ্ক জানি স্যার, আমি অঙ্ক জানি, কিন্তু আপনি আমার বাবাকে তো চেনেন না স্যার, তাই আমার কথাটা ঠিক বুঝতে পারলেন না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এবার বলো তো চোর সম্পর্কে তুমি একটা ভালো উদাহরণ দিতে পারবে? কেন পারবো না স্যার, শুনুন তাহলে। চোর পালালে বুদ্ধি বাড়ে, এটা আমরা সবাই জানি, চোর পালালে বুদ্ধি বাড়ে। অতএব নিজেকে বুদ্ধিমান করে গড়ে তোলার জন্যে চোরকে সবসময় পালাতেই দিতে হবে। ভেরি গুড ভেরি গুড। এই না হলে বাঙালি, বাঙালি জাতির প্রধান বৈশিষ্ট্য কি এবার বলে ফেলো দেখি। বাঙালি একাই একশো হয় স্যার, বাঙালি একাই একশো। একশো বাঙালি কখনোই কিন্তু এক হতে পারে না। বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি কখনোই এক হতে পারে না। কি স্যার, ঠিক বলেছি তো?